প্রভাতের বীর করে কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থরো থরো করে কাঁপিছে ভুদা রিস্শিরা রাশিরাসি পড়িছে খসেই ফুলিয়া ফুলিয়া ফেলিল শনির গরজি উঠিছে দাড়িল রসে সে থাই হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চাই দেখিতে না পাই কোথায় কারার দায় কেন হেন বিধাতা দুটো তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে সাধু সাধরে আবিকে প্রাণের সাধন লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরান কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া ফুল কুড়াইয়া রাম ধনু আকা রবির কিরণে হাসি ছড়াইয়া শিখর হইতেই শিখরে ছুটিব ভূধর হইতেই ভুধরে লুটিবৌ হেসে খল খল গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের 悄悄地。